So hello friend, good morning. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। এই যে শীতের দিনে এই ফুলগুলো না ফোটে, প্রত্যেকবার ফোটে। এগুলো হচ্ছে কেতকী ফুল, তোমরা কি ফুল বলো জানি না। তো যাই হোক, চলো স্নান দান করে ঠাকুরকে তো পুজো দেবো। এমনিতেও আমি গাঁদা ফুল সারা বছর কিনি, ফুল, বেলপাতা, তুলসী। আর এই যে ফুলগুলো ফুটেছে একদম রজনীগন্ধার মতো, মানে 2-3 দিন বাসি হলেও না চুপসে যায় না, খুব সুন্দর লাগে দেখতে। তো চলো বলতে বলতে ফুলগুলো তোলা হয়ে গেছে। আর নয়নতারা এখন আর সেভাবে ফোটে না, যেহেতু শীতকাল, আবার গরমকাল আসলে ফুটবে। তো অনেকগুলোই ফুল হয়েছে। আর এখানে দেখো তখনও এই যে গোশালাটা দেখতে পাচ্ছ, আমাদের এখানে মানে খ্রিস্টানদের যে 25শে ডিসেম্বরে হয়েছে, তখনও লাইট জ্বলছিল, প্যান্ডেল তখনও শেষ হয়নি। আর এখানে নিচে এসে গোপুদের স্নান করিয়ে সোয়েটার পরিয়ে একদম রেডি করে দিলাম। দেখো তো গোপুদের কেমন লাগছে দেখতে, অনেকদিন পর গোপুসোনাদের তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালোই লাগবে। আর এই শীতকালে না সোয়েটার পরানো, সাজিয়ে গুছিয়ে রাখা মানে অনেকটা সময় সাপেক্ষ। যাই হোক, যতটা পারি আমি করার চেষ্টা করি। তো চলো, আশা করি আজকে ব্লগটাও ভালো লাগবে। তো দেখো, সংসারে কাজের ফাঁকেও নিজেকে তো একটুখানি কি বলবো ভালো রাখার চেষ্টা করি। এটা হচ্ছে আরেকদিন মেলায় চলে এসেছি, আমাদের এখানে চার্চের মেলায়, আরেক জায়গায় হয় কৃষ্ণনগরে সিএমএসের মাঠে। তো সেখানে চলে আসলাম আমি আর দাদা ভাই আর মেয়ে। সেদিন আর ছেলে, সেদিনও ছেলে আসেনি। আরেকদিন এসেছি প্রথম দিন 25শে ডিসেম্বরে আমি আর মেয়ে, সেদিন আর দাদা ভাই আসেনি। তো চলো একটু মেলাটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো রং বেরঙের ফুলের মালা, ক্লিপ, গার্ডার, গয়না, মানে যেরকম হয় আর কি। আর এখানে একটা ছোট্ট মঙ্গলসূত্র আমি দেখছিলাম, বাট হাতে নেওয়ার পর আর পছন্দ হয়নি, ঝুলছিল তখন, তখন খুব ভালো লাগছিল। তারপরে এই দোলনা টোলনা তো থাকবেই মেলা মানে। তারপরে আমরা সোজা চলে গেছি ফুচকা স্টলে, ফুচকা খাচ্ছিলাম। খুব একটা বেশি খাইনি, আমারও তো ঠান্ডা লেগেছিলো, টক জল খেলে আরও বেশি বাড়বে। 10 টাকার করেই খেয়েছি। আর এই যে কাবাবগুলো দেখেছো, সবুজ লাল হলুদ সব ঝুলিয়ে রেখেছে কালারিং। তারপরে চলে এসেছি পানের স্টলে, মার জন্য দুটো পান নিলাম। পান নিয়ে আর এই যে সিগারেটগুলো দেখো কেমন রঙের সিগারেট, রং বেরঙের। তারপরে চলে আসলাম এই যে হরেক মালের দোকানে। হরেক মালের দোকানে এই যে টুলটা নিলাম বসার জন্য, দাম নিয়েছে কিন্তু 50 টাকা। তারপরে চলে এসেছি তন্দুরি চায়ের স্টলে। মেয়ে বাড়ি থেকে বলেছে, মা এই চাটা কিন্তু খাবো, খুব খেতে ভালো হয়, দাম নিয়েছে 30 টাকা। তো মেয়েকে বললাম তুই একাই খা, আমরা তো এটা সেটা খাবো, আমার তো আবার ধরো পেটের ডিস্টার্ব, খুব একটা ভালো যায় না। তো ও একাই খেলো, আমাকে একটু টেস্ট করতে দিল, খুব একটা খারাপ না। আর এখানে সাউথ ইন্ডিয়ান সব রকমের খাবার পাওয়া যাচ্ছে। তো আমরা খেয়েছিলাম এখানে ওই যে কী বলে যেন ওটাকে, বাটার পাও ভাজি, বাটার দিয়ে ভেজে দেয় যে। তো খুব একটা যে ভালো বলবো তা না, খুব একটা খারাপ বলবো তাও না। তো যাই হোক, দুটো নিয়ে আমরা তিনজনে ভাগ করে খেয়েছি। মানে আমি তো খুব একটা এসব হাবিজাবি খাই না, মেয়ে জোর করে দিল তাই একটু টেস্ট করলাম। তো এইগুলো খেয়ে দিয়ে সোজা চলে যাব কোথায় বলো তো, মেন রোড দিয়ে আমাদের মেন চার্চে, আমাদের কৃষ্ণনগরের মেন চার্চ, সেখানে চলে যাব। তো রাস্তায় দেখতে পাচ্ছ কতটা ভিড়। তো আমরা এসেছি রোববার দেখে, তো রোববারটা প্রচণ্ডই ভিড় হয়। আর রাস্তা দেখো, রাস্তায় যেতে যেতে একদম মানে চার্চে ঢুকেই পড়ছি, মানে লোকের মাথায় লোকে, শুধু মাথা আর মাথা। তারপরে এখান থেকে নিয়ে নিলাম মথুরা কেক। মথুরা কেকটা খুবই ভালো লাগে, কিন্তু পাঁশকুড়ার চপটা মেলায় আসে না, খুব একটা আমার ভালো লাগে না। তারপরে দেখো এখানে চার্চের পাশেই একটা জায়গায় গলির মধ্যে এখানে গোশালা করেছে, ছোট্ট ছোট্ট ছোট ছোট করে সব জায়গাতেই, মানে খ্রিস্টান পাড়ায় গোশালা করে। আর একটা হচ্ছে কালবেরি পাহাড়। সেই দিন মেয়ের সাথে আসার সময় না, এই যে পাশে কালবেরি পাহাড়টাই থাকে আমাদের চার্চের পাশে, যিশুকে শুইয়ে রাখা হয়। পাহাড় মানে এই যে নানা রকম যিশুর মডেল, কিভাবে কি করেছে, নানা রকম লেখা, কিভাবে যিশুকে এই হত্যা করেছে, কিভাবে ক্রুশবিদ্ধ করেছে, সেগুলোই মডেল হিসেবে এখানে ধরে তুলেছে। তো খুবই ভালো লাগে। সেদিন আর আসিনি 25 তারিখে, প্রচণ্ড ভিড় বলে। এই যে যীশুখ্রিস্টের মডেলটা দারুণ লাগে। এরা এদের অনুষ্ঠান আসার আগে সব ধোয়া মোছা করে। আর উপর থেকে দেখো খুব সুন্দর লাগছে ভিউটা। তো চলো দেখতে দেখতে আবার নিচে নেমে গেলাম। বললাম মেয়েকে কি যেন বকবক করছিলাম, ফটো তোলার কথা হয়তো, দাদাভাইয়ের পায়ে ব্যথা বলে উপরে ওঠেনি। তো দেখো আমি আর মেয়ে নেমে পড়লাম, আর দুটো ফটো মটো তুলে সোজা চলে আসলাম বাড়িতে। ওই মেলাটা অনেকক্ষণ ঘুরেছি, তো ওই জন্য এই মেলায় খুব একটা ঘুরিনি। তো দেখো বাড়িতে চলে আসার আগে না এই যে যিশুকে দেখো শুইয়ে রেখেছে চার্চের মধ্যে, এই মডেলগুলো সারা বছরই থাকে, অফ টাইমে আসলেও তোমরা দেখতে পাবে। তো হাঁটতে হাঁটতে এই জিলিপিটা ভাজাটা চোখে পড়লো, খুবই ভালো লাগছে। কিন্তু আমি মেলার জিলিপি খুব একটা খাই না, মানে খুব একটা টেস্ট লাগে না আমার আর কি। তো মেলার জিলিপি সবাই খায়, আমি মেলাতে গেলে আমি একটা জিনিস নেব, কি বলো তো, বাদাম ভাজা। বাদাম ভাজাটা খুব ভালো লাগে। আর এই যে মেয়ে প্লেট প্লেট করে আমাকে দুটো প্লেট কিনে দাও, প্লেট কিনে দাও, তো দিলাম ওকে চারটে প্লেট কিনে, সাদা, আর সাদা তো আমার ফেভারিট। আর এই যে গার্ডারগুলো কিনেছি, আর ছোটো ছোটো কানের কিনেছি। তো এটাই হচ্ছে আমাদের মেলার কেনার পরিপাটি। আর মেয়ে একটা ক্লিপ কিনেছে। তো কেমন লাগলো অবশ্যই জানাবে ব্লগটা, আজকের ব্লগটা। তো আজকের মতো টাটা, বাই।